বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তরিকার বন্ধুরা, দেশ ও বিদেশে যে যেখানে আছেন সকলকে জানাই খাতুনে জান্নাত, খাতুনে জান্নাত টিভি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় তরিকার বন্ধুরা, আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের কাছে অতি সত্য কথাগুলো কোরআন থেকেই আনি, কারণ কোরআন হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান, কোরআন হচ্ছে পরিপূর্ণ নিয়ামত। আল্লাহ বলে দিয়েছেন সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আমি তোমাদের উপরে আজকে এই দিনে, গাদিরে খুমের ভাষণে আল্লাহ বলছেন আজকের এই দিনে আমি তোমাদের উপরে তোমাদের জীবন বিধান আল কোরআনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নিমাতি, এবং তোমাদের উপরে আমার নেয়ামত, আমার রহমত, আমার দয়া পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি তোমাদের এই শান্তির ধর্মের উপরে কি হলাম, সন্তুষ্ট হয়ে গেলাম। আর ইসলাম মানে শান্তির ধর্ম, এখানে কোনো দল মত নির্বিশেষে শান্তির ধর্ম যেটা, সেটা নবীর আদর্শ, সেটাকে বলা হয় ইসলাম। অথচ তারসিরা আব্বাসি কি বলে? এই তারসিরা আব্বাসি বলে এই কোরআন হাদিস না মানলে, জাল হাদিস যদি না মানা হয় তাহলে কোরআন নাকি অকেজো। চলুন তারসিরা আব্বাসির মুখ দিয়ে শুনে আসি যে হাদিস বাদ দিলে কোরআনের অস্তিত্ব থাকে না, ইসলামের নাকি কোনো অস্তিত্ব থাকে না। চলুন শুনে আসি।
আহলে কোরআন, এতদিন তো শুনতেন আহলে হাদিস, এখন বেরিয়েছে আহলে কোরআন। আহলে কোরআন, তারা কোরআন মানে হাদিস মানে না। হাদিসকে বাদ দিলে তো নামাজের অস্তিত্ব থাকে না, ইসলাম থাকে কোথায়?
শুনলেন তো আপনারা তারসির আব্বাসির কথা। আব্বাসি কি বলে, হাসি লাগে, আমার খুব হাসি পায়। এই প্রসঙ্গে আল্লাহ কোরআনে কি বলে আমি আপনাদের সামনে আজকে তুলে ধরি। দেখেন যে এই হাদিস কারা বানাইলো। কোরআনে বলে দুই প্রকার হাদিস, দুই প্রকার, লাহুয়াল হাদিস আর আহসানুল হাদিস। আমি এই লাহুয়াল হাদিস আর আহসানুল হাদিস কোরআনের দুইটা আয়াত আছে আপনাদের সামনে তুলে ধরবো। আর এই লাহুয়াল হাদিসের কারণে আজকে আমার নবীকে নিয়ে টিটকেরি বটকেরি মস্করা উপহাস ঠাট্টা বিদ্রুপ কারা করে? ওই বিধর্মীরা করে। কেন করে? আমাদের কারণে করে। আসুন সূরা লুকমান আয়াত নাম্বার 6, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস ইদিল্লু আন সাবিলিল্লাহ বিগাইরি ইলম। মানুষের মধ্যে হতে এমন কিছু মানুষ আছে যারা ভিত্তিহীন, অমূলক, অকেজো, হ্যাঁ, অপ্রয়োজনীয় জিনিস, মানে কথা, হাদিস মানে কথা, অপ্রয়োজনীয় হাদিসগুলো কি করে, মানে সংগ্রহ করে মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত ঘটায়। আর ওই মানুষগুলোও জানে না যে এগুলো আসলে সত্য না। তার মানে তাদের অজান্তে, মানুষগুলোর অজান্তে তাদেরকে বিপদগামী করে। যেমন বলি, যেমন তাবলিগ জামাত, তাবলিগ জামাতে কি বলে যে এক রাকাত নামাজ কাজা করলে 80 হুক বা জাহান্নাম, এক হুক বা সমান 2,88,00,000 বছর জাহান্নামে ফুটতে হবে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ কোরআনে বললেন যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, যে হে বান্দা, তোমরা পাহাড় সমান গুনাহ করে ফেলেছো, ভয় করো না, তোমরা আমার রহমতের থেকে নৈরাশ হও না, আমার রহমত এমন, তোমরা পাহাড় সমান গুনাহ করলে আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ, আল্লাহ কত বড় দয়ালু। আর তার নামে তোহমত লাগাইলো জাল হাদিস, মিথ্যা হাদিস দিয়ে, মানব রচিত ওই ফাজাইলে আমল দিয়ে, কি যে এক রাকাত নামাজ কাজা করলে 80 হুব্বা জাহান্নাম, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এগুলো মিথ্যা হাদিস, এগুলো ভিত্তিহীন, এগুলোর কোনো দলিল কোরআনে নাই। নামাজ কার? নামাজ আল্লাহর, নামাজ হলো ফরজ, তাহলে ফরজ নামাজ কোরআনে থাকবে, তাহলে সেটা হাদিসে কেন যাবে? এই ইনায়েতুল্লাহ আব্বাসি যে কথা বলে তার ছিল, এই কথার জবাব আজকে দিলাম। এরপর দেখেন ওয়াত্তাখিযাহা হুজুয়া, আর এই ভিত্তিহীন হাদিস নিয়ে আজকে সারা দুনিয়ার মানুষ ঠাট্টা বিদ্রুপ করে। কেন করে? কেন করে? নবী বিয়ে করলেন আয়েশাকে 16 বছর বয়স, সিত্তা আশারা, অথচ আশারা বাদ দেবান রাখলেন সিত্তা। ওই বুখারী, ওই সিয়াসিত্তার 6 ইমাম জাহান্নামী, কারণ তারা ভিত্তিহীন অমূলক হাদিস সংগ্রহ করে বাজারে বিক্রয় করছে। তারা কিনছে, কিনে আবার বাজারে বিক্রয় করছে। কাদের টাকায়? ওই খ্রিস্টান ইহুদি নাসারাদের টাকায়, যারা ইসলাম ধ্বংসের হাতিয়ার হিসেবে এই হাদিসগুলো তাদেরকে দিয়ে ব্যবহার করিয়েছেন, এরা জাহান্নামী। এজন্য আল্লাহ বলছেন যে ওয়াত্তাখিযাহা হুজুয়া, আর এই হাদিস দিয়ে তারা বিদ্রুপ, ঠাট্টা বিদ্রুপ করছে। উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এলো সূরা লুকমানের 6 নম্বর আয়াত। এবার দেখেন আহসান আল হাদিস, হাদিস দুই প্রকার বললাম, ওটা গেল লাহু আল হাদিস। এবার আহসান আল হাদিস কি? এবার সূরা জুমারের 23 নম্বর আয়াত, আল্লাহ বলেন আল্লাহু নাযাল আহসান আল হাদিসি কিতাবান, আল্লাহ উত্তম হাদিস কুরআনকে বানিয়েছেন। আহসান আল হাদিস কি? কুরআন। এই কুরআনকে কি বলা হয়? আহসান আল হাদিস। আর আরেকটা আয়াত দেখেন, আরেকটা আয়াত দেখায় আপনারে, সে আয়াতটা হচ্ছে সূরা বাকারার 79 নম্বর আয়াত। সূরা বাকারার 79 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, ওই সমস্ত মানুষ ধ্বংস হবে যারা নিজ হাতে কি করছে, ভিত্তিহীন কিতাব রচনা করেছে, মানব রচিত গ্রন্থ রচনা করেছে, হাদিস নামের জাল কিতাব রচনা করেছে, মিথ্যা হাদিস রচনা করেছে, তারা কি জাহান্নামী। আবার কি বলে সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, আবার তারা বলে এটা মিথ্যা রচনা করে আবার বলে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, নাউজুবিল্লাহ। আবার বলে, আবার কি করে লিয়াশতারু বিহি সামানান কলিলা, এবং তারা অল্প পয়সায় বাজারে বিক্রয় করে। তাহলে দেখেন যে যারা ভিত্তিহীন অমূলক হাদিসগুলোর নামে বিভিন্ন বই রচনা করে, মাযহাব রচনা করে, ফতোয়ার বই রচনা করে কোরআন বাদ দিয়ে মানুষকে বিপদগামী করতেছে, সেই হাদিস নাকি না মানলে ইসলাম ধ্বংস হয়ে যাবে। কার কথা? তার ছেলে আব্বাসীর কথা। এটা আমার কথা নয়, তার ছেলে আব্বাসীর কথা। আহলে সালাফি, আহলে হাদিস, আহলে খারিজি ভণ্ড যেগুলো আছে, এই মোল্লা মুন্সিরা এই সমস্ত ভিত্তিহীন অমূলক কথা বলে আজকে কোরআনকে মানুষের কাছ থেকে সরিয়ে দিয়ে হাদিস ঢুকাই দিয়েছে। কাদের ইন্ধনে? 1738 সালে ওই আব্দুল ওয়াহাব নজদির সেই প্ররোচনা, সেই টোপ আজও চলতেছে সারা দুনিয়ায়। আজকে 291 বছর ধরে আজকে এই টোপ চলতেছে, অথচ কোরআনে বলতেছে আল্লাহ নবী নিজের থেকে কোনো কথা বলেন না, যে ওয়ামায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউহা, আমার নবী আমার হুকুম ছাড়া কোনো কথা বলেন না, যেটা বলেন সেটা আমার হুকুম। তাহলে আল্লাহর হুকুম যদি আল্লাহর নবী সে কথা বলেন, সেটা হচ্ছে কি আহসানুল হাদিস। সেটা কি আহসানুল হাদিস? সেটা লাহুয়াল হাদিস হতে পারে না, ভিত্তিহীন হাদিস হতে পারে না। ভিত্তিহীন হাদিস আয়েশা থেকে বর্ণিত, কি জানেন? আয়েশা থেকে বর্ণিত নবী একটা জিনিস এক ইহুদির কাছে সুদে করে বন্ধক রেখেছিল, নাউজুবিল্লাহ। এটা বুখারী শরীফের মানে 4467 নম্বর হাদিস। এখন বলেন নবী ঘুষ খেয়েছেন? আপনারা যে বলেন যে ঘুষ খাওয়া আর মার সাথে জিনা করা, গীবত করা আর মার সাথে জিনা করা সমান কথা, এগুলো আপনারা বলেন না? তাহলে আমার নবী কি ঘুষ খেয়েছেন? তাহলে এটা কি লাহুয়াল হাদিস না, ভিত্তিহীন হাদিস না? আমার নবী সুলাইমান আলাইহিস সালামের বউ নিয়ে 6টা হাদিস বলেছেন, নাউজুবিল্লাহ। একবারে বলছেন 100, একবারে বলছেন 99টা, একবার বলছেন 90টা, একবার 70টা, একবার 68টা, একবার 60টা, নাউজুবিল্লাহ। একই আবু হুরায়রা থেকে বর্ণিত হাযা হাদিসুন সহিহুন। অথচ আমার নবীর নামে তহমত লাগানো হয়েছে 6 বার নবী মিথ্যা কথা বলেছেন। তার মানে কি এটা লাহুয়াল হাদিস, এটা ভিত্তিহীন হাদিস, এটা আহসানুল হাদিস নয়। আহসানুল হাদিস হচ্ছে আমার নবী কোনো কথা আল্লাহর হুকুম ছাড়া বলেন নাই, আর যা বলেছেন সে কথাগুলো কোরআনে আছে। এবার আসুন আরেকটা কথা আপনাদের বলি, যদি হাদিস না মানলে কোরআন মানা হয় না, কোরআনের তাফসীর বোঝা যায় না, ইসলাম ধ্বংস হয়ে যায়, হাদিস না মানলে ইসলাম ধ্বংস হয়ে যায়। তাহলে ওমরের আমলে হাদিস কোথায় ছিল? তার ছেড়া মৌলবীরা, ওমরের আমলে হাদিস কোথায় ছিল? ওমরের আমলে হাদিসের উচ্চারণ করলে তাকে শিরোচ্ছেদ করা হইতো কেন? উসমানের আমলে হাদিস কোথায় ছিল? উসমানের আমলে হাদিসের কথা বললে তাকে কারাদণ্ড দেওয়া হইতো। আবু বকর, ওমর, উসমান, মুয়াবিয়া হাদিস লেখছে, জাল হাদিস প্রচলন তো করে নাই, এজিদও প্রচলন করে নাই। তাহলে এই হাদিস প্রচলন হইল কবে থেকে? ইমাম বুখারী ইংরেজদের টাকা খেয়ে সেই হাম্মাম বিন মুনাব্বির লেখা হাদিস থেকে জার্মানের জাদুঘর থেকে উঠে এনে সিয়াসিত্তা 6 জন রকমারি করেছে। কেউ করছে দরখাস্ত, কেউ করছে অ্যাপ্লিকেশন, কেউ করছে আবেদন। তার মানে একই হাদিস ঘুরাই ফিরায় তিন প্রকার। এভাবে আজকে মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এই তারছিড়া মৌলবীগুলো এই বুয়া হাদিস, জাল হাদিস, সিয়াসিত্তার নামে জাল হাদিস, জাল মাযহাব, হ্যাঁ, এবং জাল ফতোয়ার কিতাব পড়ে আজকে মানুষগুলোকে ঘুরায় ইসলাম থেকে বিপদগামী করতেছে। তাহলে আবু বকর, ওমর, উসমান কেন হাদিস লেখে নাই? তা ওমর উসমান কোরআন লেখলো, তাহলে হাদিস কেন লেখে নাই? হাদিস কেন আজ 1738 সাল থেকে হাদিস প্রচলন শুরু হইল? আপনাদের কাছে প্রশ্ন, এবং তামাম দুনিয়ার আজকে আমার এই কথা যারা শুনছেন সকল তরিকাপন্থী ভাই বোনদের কাছে আমার প্রশ্ন, যে হাদিস না মানলে যদি কোরআন অবমাননা করা হয়, কোরআন না মানা হয়, ইসলাম ধ্বংস করা হয়, তাহলে এই হাদিস কেন ওমর, আবু বকর, উসমান, মুয়াবিয়া তারা লেখে নাই এবং তারা চালায় নাই? তো সবার কাছে আমি এই কথা ব্যক্ত রেখে আমি আমার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে খাতুনে জান্নাত টিভি ইউটিউব চ্যানেল এবং খাতুনে জান্নাত টিভি ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার দয়াল নবীর পাক কদমে, আহলে বায়াতের পাক কদমে সালাম রেখে, কদম বুসি রেখে এবং ভক্তি চুম্বন রেখে আমি আমার মুর্শিদ কেবলা মানিক চান শাহর দরবারে ভক্তি চুম্বন রেখে আমি এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।